হ্যালো বন্ধুরা, আমি Juyel, welcome back to my channel Juyel Bhakta. আর আজকে হচ্ছে মারবো হচ্ছে Rapido. তোমরা তো অনেকেই বলো Rapido তে নাকি কমিশন কাটে, আমি এর ওর দিয়ে শুনি যে Rapido তে নাকি কমিশন কাটে, এই কাটে, কিন্তু Rapido একটা ভালো সুযোগ এনেছে যে অফার SUBSCRIPTION. সেটা হচ্ছে তোমাদেরকে কেউ যদি SUBSCRIPTION করে নাও তাহলে ওই যে তোমাদের কমিশনটা কাটে সেই কমিশনটা কাটবে না, খালি ওই জিএসটি এগুলো কাটবে। আর অনেকের তো অনেকের SUBSCRIPTION আলাদা আলাদা থাকে। আমার যেমনি 5 টাকা আছে, আজকে আমি 5 টাকা দিয়ে একদিনের জন্য SUBSCRIPTION করে নেবো, করে দেখবো যে কত টাকা আর্নিং হচ্ছে আমার Rapido তে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে বেল অপশনটা আছে সেটা প্রেস করে অল করে দাও। আর আমার ইনস্টাগ্রাম ফেসবুকে গিয়ে সবাই ফলো করে দাও। আর এখন টাইম হচ্ছে 7:06। তো এখন গিয়ে আমি স্টার্ট করবো, মানে বাইরে গিয়ে যখন অর্ডার পাবো তখন তোমাদের সাথে কথা মানে দেখাবো যে কটা কি অর্ডার মারছি না মারছি, কত কিলোমিটার গাড়ি চলছে, ক ঘন্টা কাজ করলাম, সব আমি তোমাদের সাথে শেয়ার করবো আজকে। তো তার জন্য তোমাদের ভিডিওটা দেখতে হবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
তো বন্ধুরা এখন টাইম হয়েছে 8:39, আর আমার কাছে Rapido তে একটা ফার্স্ট ভাড়া ঢুকেছে। উনি আছে হচ্ছে বিধাননগর স্টেশনের ওখানে, যাবে হচ্ছে নিউ টাউন অ্যাক্সেস মল যেটা আছে ওই অ্যাক্সেস মলের সামনে। তো চলো ঝপাঝপ পিক আপ করে তারপরে ড্রপ করি ওনাকে, তারপর আবার তোমাদেরকে দেখাচ্ছি যে কত কী দিল না দিল Rapido. তো চলো যাওয়া যাক। তো প্যাসেঞ্জারকে ছেড়ে দিয়েছি অ্যাক্সেস মলের এখানে, আর আমার ভাড়া হয়েছে 68 টাকা, আর উনি আমায় দিয়েছে হচ্ছে 80 টাকা দিয়েছে। তো চলো নেক্সট অর্ডারের জন্য ওয়েট করি, কখন ভাড়া দেয় দেখি। তো বন্ধুরা আমার কাছে Rapido তে একটা সেকেন্ড ভাড়া ঢুকেছে, উনি আছে হচ্ছে 4 নম্বরে বিধাননগরের, আর উনি যাবে হচ্ছে গৌরাঙ্গনগর যেটা ঢালাই ব্রিজ। তো চলো ওনাকে পিক আপ করে ড্রপ করে তারপর আবার তোমাদের সঙ্গে কথা বলছি। তো বন্ধুরা Rapido তে সেকেন্ড ভাড়া ড্রপ করে দিয়েছি প্যাসেঞ্জারকে, এটা হয়েছে 84 টাকা। তো থার্ড ভাড়ার জন্য ওয়েট করি, দেখি কখন দেয় থার্ড ভাড়া। থার্ড ভাড়া দিক, তারপর আবার তোমাদের সামনে আসছি। তো বন্ধুরা কোনো ভাড়াও নেই, Rapido তে দুখানা ভাড়া মারলাম। আর এখন আমি আছি পাটুলিতে, এখানে যে পাটুলির ব্রিজটা করেছে হাওড়ার মতন, এই পাশ দিয়ে ওই পাশ দেখতেই পাচ্ছ, ভালো করেছে ব্রিজটা। আর এখানে দুর্গা ঠাকুরও করেছে। তো এটা তো ভাল লাগছে কি আমার ভালোবাসার শহর কলকাতা, বাহ খুব ভালো লাগছে। আবার সামনে আবার দক্ষিণেশ্বরের মন্দিরের মতনও করেছে।
দাঁড়াও একটু এগিয়ে দেখাচ্ছি। এই যে এইখানটায় যে পুরো দক্ষিণেশ্বরের মন্দিরের মতন লাগছে। তো এখান দিয়ে আস্তে আস্তে যাই, যদি ভাড়া পাই তো ভালো, নইলে একেবারে বেরিয়েই যাই। কী করবো, ভাড়া টাড়া নেই, কিছু নেই। ভিডিওটা পারলে বেশি বড় করবো না, ভিডিওটা ছোটোই হতে পারে। তো তোমরা একটু দেখো ভিডিওটা, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। Rapido র ওপর করেছি, আর Rapido র ভালো অফার দিয়েছিল, মানে 5 টাকায় যে SUBSCRIPTION-টা তোমার একদিনের জন্য, ওটা আমার মতে ভালো লেগেছে। ওটা মানে কোনো কমিশনটা কাটে না, যে 0% কমিশন, সেটা একদমই কাটবে না। যেটা তোমরা বলো যে Rapido তে বেশি নিচ্ছে কমিশন না কেটে, তাই জন্যই ওই অফারটা দিয়েছে, যাতে বেশি না কাটে, কমিশনটা 0%ই থাকে, তাই জন্য আমার তো ভাল লাগলো, মেরে ভাল লাগছে। সেরকম তো Rapido তে সেরকম অর্ডার নেই, মানে ভাড়া নেই, তো ওটার জন্যই ভাড়াটা কম আসছে। কী আর করা যাবে, সেরকম বাজার ভালো যাচ্ছে না বলে ভাড়াটা কম হচ্ছে। আর যতটা যা দেখাতে পেরেছি তোমাদের, আশা করছি ভিডিওটা তোমাদের ভাল লাগবে। তো এবারে বাড়ির দিকে যাই, যদি ভাড়া তো পাই তো ভালো, তোমাদের দেখাবো। আর এই ভাড়াটা পেলে, মানে এর পরের ভাড়াটা পেলে এটা আমার 3 নম্বর ভাড়া হবে। এবার দেখা যাক ভাড়াটা দেয় কি না, নাহলে বাড়ির দিকেই যাব। সব তোমাদেরকে শেয়ার করবো, যা যা করবো না করবো। তো যাওয়া যাক, এখন এগাই। এটা আছি আমি পাটুলিটা ক্রস করলাম, পাটুলিটা ক্রস করে এখন রুবির দিকে যাচ্ছি। তো যাওয়া যাক। তো বন্ধুরা এখন আমি আছি রুবির এখানে, রুবি ক্রস করছি। আর আমার ডান দিকে রুবি জেনারেল হসপিটাল, এখান থেকে একদম সিধে যাবো। আর এখন বাড়ি যেতে অনেকটা টাইম লাগবে, তার কারণ এটা সেই রুবির এখানে। আর বাড়ি যেতে যেতে আমার কত 8 কিলোমিটার কি এরকম হবে। তার কারণ আমি কাজ করতেও পারছি না সেরকম, মোবিল নেই তো, মানে মোবিলটা প্রায় শেষ হয়ে যাচ্ছে, তাই জন্য গাড়িতে তেলটা খাচ্ছে। এখানে দেখাচ্ছে 3 কাটা, মানে 2 কাটা দেখাচ্ছে না, 3 কাটা দেখাচ্ছে, কিন্তু আমার গাড়িতে তেলটা খাচ্ছে। তাই জন্য কী করবো, বাড়ি চলে যাই। বাড়ি গিয়ে ভিডিওটা এডিট করে আবার ছাড়তে তো হবে, তাই জন্য বাড়ি যাই। আর সবাই কমেন্ট করে জানিও যে আমার সাউন্ডটা ঠিকঠাক হচ্ছে কি না, মানে সাউন্ডটা ঠিকঠাক আসছে কি না। আমি যে এক্সটার্নাল অ্যাডাপ্টারটা নিয়েছি এসজে ক্যামের, যেটা আমার ওর যে এক্সটার্নাল অ্যাডাপ্টার, ওটা আমি তো ইম্পোর্ট করিয়েছিলাম বাইরে দিয়ে। এবার সবাই বলো সাউন্ডটা কমও হচ্ছে, মানে আস্তে আস্তে আসছে, কিন্তু আসতে হলে ওইটার জন্য কী করতে হয় সেটা তো আমি জানি না। কেউ যদি এসজে ক্যাম 6 লেজেন্ডটা ইউজ করো তো আমাকে একটু বলো কী করতে হবে না করতে হবে। তার কারণ সাউন্ডটা বহুত আস্তে আসছে তো, তাই বুঝতে পারছি না। তো হ্যাঁ, যেটা বলছিলাম, সাউন্ডটা বহুত আস্তে আসছে, তাই জন্য বুঝতে পারছি না। তো চলো যাই। আর গাড়িটা যা তেল খাচ্ছে কি বলবো তোমাদের। আর সেরকম ভাড়া নেই, তাহলে বন্ধই করে দিই Rapido টা। তোমাদের সামনে Rapido টা অফ করলাম, এখন আর ভাড়া নেই। এবার বাড়ির দিকে যাই। আর দুখানা ভাড়া মেরে আমি বলবো যে কত কি হয়েছে না হয়েছে তোমাদের। আর আমার মতে তোমরা, মানে আমার বন্ধু এরা যারাই আছে অনেকেই বলে যে Rapido তে কমিশন কাটে, কমিশন কাটে। আমি বলবো যে তোমরা SUBSCRIPTION টা নিয়ে নাও, যেটা ওই 5 টাকা হোক 11 টাকা দেখাচ্ছে, যাই দেখাচ্ছে তোমরা নিয়ে নাও, অন্তত কমিশনটা তোমাদের কাটবে না, এটুকু আমি বলতে পারি। আর Rapido এটা আমাদের অফারটা ভালোই দিয়েছে, মানে যে অফারটা দিয়েছে যে জিরো কমিশন, মানে 5 টাকা হোক 11 টাকা হোক, যে SUBSCRIPTION টা আছে সেটার জন্য অফারটা ভালোই দিয়েছে। তোমরাও পারলে নিয়ে নাও আর Rapido মারতে আরম্ভ করো। আশা করছি তোমাদের এবার দিয়ে ভাল লাগবে Rapido র অফারটা। তো এখন আর কী করবো, এখন বাড়ির দিকেই যাই। তো এখান দিয়ে একদম সায়েন্স সিটি হয়ে বেরোবো, সায়েন্স সিটি হয়ে চিংড়িঘাটা হয়ে তারপরে স্টেডিয়াম হয়ে মানি স্কোয়ার হয়ে ভিআইপি হয়ে একেবারে বাড়ি চলে যাব। তো ওখানে সিগন্যালগুলো খাই, একেবারে তোমাদের সাথে আবার দেখা হবে আমার স্টেডিয়ামের সামনে। মানে স্টেডিয়াম আসার আগে তোমাদের সাথে আবার কথা বলছি। তো চলো। তো এখন আমি চিংড়িঘাটা ক্রস করে স্টেডিয়ামের সামনে চলে এসেছি, মানে বেলেঘাটাটা ক্রস করেছি, করে স্টেডিয়ামটা আমার ডান দিকে আছে। এই পারে হচ্ছে স্টেডিয়াম যুবভারতী, যুবভারতী ক্রীড়াঙ্গন যেটা ফুটবলের। তো এবার এখান থেকে সিধা বেরিয়ে যাবো কাদাপাড়া হয়ে, সিধা সিধা বেরিয়ে ভিআইপি দিয়ে ঢুকে যাবো আমার বাড়ি খালি। তো যাওয়া যাক। আর আমার কাছে একটা জিনিস এখনও মাথায় ঢুকছে না, যে এইটা বুঝতে পারছি না যে 5 বছরে যে ছিল আমার সাথে, সে এই 5 বছর পর এটা কি করে করতে পারলো। মানে আমার যে কেন যে ছাড়লো না ছাড়লো সেটাও আমি বুঝলাম না। হুট করে সেও আমায় বলেছিল যে যাই হয়ে যাক ছেড়ে যাবে না, একসাথে থাকবে, কম হোক বেশি হোক সবভাবে মানিয়ে নেবে। তাও কেন যে আমায় ছেড়ে গেল সেটাই এখনও ভাবতে পারছি না। এখনও ভাবতে পারছি না যে আমায় ছেড়ে গেছে। এখনও মনে হচ্ছে আছে আছে আছে, কিন্তু কী করবো, ভাগ্য যখন খারাপ যায় সব দিক দিয়েই বাস যায়।
ভাগ্য এখন খারাপ যায়, সব দিক দিয়ে বাস যায়। আচ্ছা তোমরাই সবাই কমেন্টে জানাও, হ্যাঁ সত্যি কথা, এটা যদি আমি ছাড়তাম তাকে, সে তো অনেক কিছুই বলতো যে আমি ওকে ছেড়ে দিচ্ছি এই সেই। সেই বেলায় আমার ছেলেদের দোষ হয়, এবার যে মেয়েরা যে ছেড়েছে সেই বেলায় কি মেয়েদের দোষ হয় না? সেটা তোমরা একবার কমেন্টে জানাও সবাই। এটা ঠিক বললাম না ভুল বললাম তোমরাই কমেন্ট করে আমায় জানাও। আর আমি বলছি না ও আমার জন্য কিছু করেনি, ও আমার জন্য অনেক কিছু করেছে, দুজন দুজনের জন্য অনেক কিছু করেছি, কিন্তু তাও কেন এরম যে করলো সেটা আমি বুঝলাম না এখনো। আমি এমন কি বলেছি তার জন্য চেঞ্জ হবো, সব কিছু হবো, কিন্তু সে কেন যে করলো আমার সাথে এটাই আমি বুঝলাম না। এখনও তো সামনে হয়তো দেখা হয়, সামনে দিয়ে দেখি, কিন্তু ওই মুখ ঘুরিয়ে চলে যায়, কথা বলে না। আগে এটা করতো না, এখন পুরো চেঞ্জ, কথা বলে না, জানি না কেন। আগে এক সেকেন্ডও না দেখলে কথা না বললে থাকতে পারতো না, এখন সারাক্ষণ কথা না বলেই থাকতে হয় আমার। কপাল ভাগ্য যখন খারাপ যায় সব দিক দিয়ে বাস ঢোকে। আমার গাড়িরও যেমনি ভাগ্য খারাপ মানে সব দিক দিয়ে বাস, গাড়িতে নেই, মানে গাড়িতে নেই হচ্ছে অয়েল সিল কেটে গেল, মোবিল শেষ প্রায়, তেলও খাচ্ছে গাড়িতে, কি আর বলবো সব দিক দিয়েই। আমার কাছে কথা হচ্ছে, যখন যাবে তাহলে 5 বছর আগে এলো কেন? আমার তো সব কিছু দেখেছে আমি কি করি না করি, ইভেন যে সুইগিতেও কাজ করতাম আগে, আমি কিচ্ছু করতাম না। যখন ও 5 বছর আগে এলো, 2018, হ্যাঁ 2018, 5 বছর আগে যখন এলো, ওই 2018 কি 19 যখন এলো, ওর জন্য আমি কাজে ঢুকলাম, সুইগিতে কাজ করলাম, সবই দেখেছে, এখনও করছি, ইভেন এখনও করে যাচ্ছি, কিন্তু আজকে সেই মানুষটাই আমার সাথে নেই, যার থাকার কথা সেই আজকে নেই। জানি না কেন চেঞ্জ হয়ে গেল এরকম হুট করে, আমি নিজেও বুঝতে পারলাম না। সে তো আমায় কথাও দিয়েছিল যে যাই হয়ে যাক ছেড়ে যাবে না, থাকলে একসাথে থাকবে, আর এখন জানি না কেন ছেড়ে গেল। এবার ছেড়ে গিয়েও কী মজা পেলো সেটাও জানি না। যতবার কথা বলতে যাচ্ছি এখান দিয়ে ব্লক, ওখান দিয়ে ব্লক, আরে বাবা আমার কথাটাও তো শুনছে না, কী বলবো।
আমি এটুক বলতে পারি যে ওকে আমার মতন কেউ ভালোবাসতে পারবে না। আমি যেরকম ওকে আগলে রাখতাম, কেয়ার করতাম, সেরমভাবে কেউ পারবে না, এটুকু আমি বলতে পারি। ও সব কিছু, ও যে কথা ভুল করতো সে কথা ভুলও আমি ঠিক আছে মানলাম যে মানুষ মাত্রই ভুল হয়, ঠিক আছে, আমি অতই করতাম না, রিয়াক্ট করতাম না। আজকে যে এর পরিস্থিতিটা এরকম হয়ে যাবে সেটা তো ভাবতে পারিনি। সবই কপাল, কপালের নাম গোপাল, কি আর করা যাবে, থাকতে হয় এখন একা। জানি না আর আসবে কি না, মাঝে মাঝে কষ্ট হয়, কী করবো, সয়ে গেছি কষ্টে প্রায় 2 মাস। হ্যাঁ, জানুয়ারি মাস দিয়ে সেরকম ঝামেলা চলছিল আমাদের। ঝামেলা চলতে চলতে সরস্বতী পুজোতেও বেরোলো, ফেব্রুয়ারি মাসের 14 তারিখও বেরোলো, দুজনে একসাথেই বেরোলাম। ওইটাই মনে হয় আমাদের লাস্ট বেরোনো ছিল, এর জন্য বের হলো। এখন 2-2.5 মাস হতে যাচ্ছে, কথা হয় না, সামনাসামনি দেখি কিন্তু কথা বলতে পারি না। তো যাই হোক, চলো একেবারে বাড়ি গিয়ে তাও ভিডিওটা শেষ করছি, আর ভাল লাগছে না, দুখানা ভাড়া মেরেছি, তো চলো।
তো বন্ধুরা আমি বাড়ি চলে এসেছি, বাড়ি এসেছি রাত 2টোর সময়। আর অনেকের তো SUBSCRIPTIONটা মানে অফার যেটা ছিল Rapido তে সেটা আলাদা আলাদা দিয়েছে। আমার জন্য 5 টাকা দিয়েছিল একদিনের জন্য, তোমাদেরও সেটা আলাদা দিতে পারে, কারোর 11 টাকা, কারোর 59 টাকা এরকম দিতে পারে। তো আমার খুব ভালো লাগলো অফারটা। আর দুখানা ভাড়া মেরেছি, দুখানা ভাড়া মেরে হয়েছে 157 টাকা। 5 ঘন্টা ছিলাম লগইন, সেরকম ভাড়াও ঢোকেনি, টাকা আমি রাতের দিকে করি তো সেরকম ভাড়া ঢোকেনি, তাই জন্য। আর গাড়ি চলেছে 49 কিলোমিটার। তো আজকে ভিডিওটা এইটুখানি। ভিডিওটা ভালো লাগলে তো লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে বেল অপশানটা আছে সেটা প্রেস করে অল করে দাও, যাতে আমার নতুন ভিডিও তোমরা দেখতে পারো। আর ইনস্টাগ্রাম আর এফবিতে গিয়ে সবাই ফলো করে দাও। আর আমিও বলছি যে তোমরাও এই SUBSCRIPTIONটা মেরে নাও, মেরে কালকে সকাল দিয়ে আবার Rapido তে কাজ শুরু করো। তো চলো আজকের মতন টাটা বাই বাই, দেখা হবে আবার কোনো নেক্সট ব্লগে। তো গুড বাই আর গুড নাইট।